কে গাইস, ভিডিওর থাম্বনেল দেখে তো বুঝতেই পেরে গেছো তো আজকের ভিডিওটা কি লইয়া হইতে চলেছে। তো গাইস আজকে আমরা হঠাৎ করে বড় কাছারি চলে গেছি। তো গাইস গত মঙ্গলবারই আমরা গিয়েছিলাম বড় কাছারি, তারপরে ভিডিও এডিট করে ছাড়তে একটু সময় লেগে গেছে। তো গাইস পুরো ভিডিওটা দেখো, এইটা রিকোয়েস্ট রইলো গাইস, আর কিছু চাইবো না, একটা লাইক করে একটা সাবস্ক্রাইব কইরা দিবে, এইটুকুই চাই তোমাদের কাছ থেকে। তো গাইস খুব তাড়াতাড়ি দু হাজার হইতে চলবে। তো গাইস যেতেই থাকছি যেতেই থাকছি গাইস, রাস্তা তো আর শেষ হচ্ছে না গাইস, কী করবো। তো গাইস বুঝতেই পারছো খালি পিছন দিক থেকে কথা বলছি, এবার আমার মুখটাও তো তোমরা দেখতে চাও গাইস। তো দাঁড়াও, বেশিক্ষণ দেরি করতে হবে না, এক্ষুনি মুখটা দেখাচ্ছি গাইস। তো ক্যামেরাটা, এই ক্যামেরা কোথায় গেল? হ্যাঁ এই দেখতে পাচ্ছি অনেকক্ষণ অপেক্ষায় ছিলে, তো দেখতে পাচ্ছ গাইস একটা সোয়াগ দিয়ে দিলাম। ওরে
तू चुप रे बाबा, तू चुप रे। हाँ?
একটা লাইক করে একটা সাবস্ক্রাইব করে দাও গাইস এই পোস্টের জন্য। তো গাইস এখন যাচ্ছি, এখন অনেকটা পর যেতে হবে গাইস, তো ততক্ষণ একটা লাইক করে একটা সাবস্ক্রাইব করে দাও। একটা সোয়াগ দেখাচ্ছি গাইস, কিছু বলছি কিছু কিছু শোনা যাচ্ছে না গাইস, কারণ হাওয়া হচ্ছে অনেক। আরে গাড়ি পালা আয়া ঘর সে খজরা নিকাল। তো গাইস দেখতে পাচ্ছ গাড়ি কতটা স্পিডে যাচ্ছে গাইস, মনে হইতেছে কিছু সিরিয়াস কন্ডিশন হইয়া গেছে, ওই জন্য অ্যাম্বুলেন্সটা গেল গাইস। তো ওই সব কটা সেরে দিয়ে এখন আমি যাচ্ছি। তো গাইস অনেকটা পর যেতে হবে গাইস, দেখতেই পাচ্ছ রাস্তা কত শুনশান, কারণ গরম পড়ে গেছে তো ওই জন্য। এক্ষুনি বলতেছিলাম রাস্তা শুনশান, এক্ষুনি ভিড় হয়ে গেল গাইস।
अरे देवा, ये गड़बड़ है बाबा।
চারিদিক দিয়ে প্যাঁক পুঁক প্যাঁক পুঁক হর্নের আওয়াজ হইতেছিল, তাই জন্য একটু আওয়াজটাকে কমিয়ে দিলাম গাইস। এবারে একটু এগিয়ে যাই।
Thank you so much. নমস্কার, নমস্তে।
আচ্ছা গাইস, আমি দেখতেছি আমার ভিডিও অনেক লোক পছন্দ করে, আরে অনেকজনই দেখে, কিন্তু লাইক কেউ করতে চায় না, আর সাবস্ক্রাইব তো করেই না। তো গাইস আমায় দেখে কি মনে হয় গাইস, একটা লাইক করে দিও গাইস, গরিব ছেলেকে একটা লাইক করে একটা সাবস্ক্রাইবও করে দিও, কি বলে ওইটাকে, সাবস্ক্রাইব, সরি সরি সাব আরে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব আচ্ছা হ্যাঁ সাবস্ক্রাইব করে দিও গাইস। তো দেখতেই পাচ্ছ এই রাস্তাটায় অনেকটাই ভিড়, আর এখানে দেখতে পাচ্ছ একটা কাকু যাচ্ছে ভ্যান নিয়ে। তো এই কাকুটাকে ওভারটেক করলাম, করার পরে আরে সালা এটা কি, আচ্ছা গাড়ি তো পুরো লোড।
এই বসুন তো, বসুন, আপনারা সব জায়গায় গিয়ে এরকম করেন, বসুন বসুন।
তো গাইস কথা হইতেছে যে তোমরা সবাই লাইক সাবস্ক্রাইব করে দাও, আর কিছুটা পথ বাকি ধরতে গেলে আমরা রাস্তায় ঢুকেই গেছি। তো এখন যাচ্ছি, আর একটুখানি যাইতে হয়। তো গাইস বড় কাছারি হয়তো অনেকজনই চিনতে পারছো না, এই জায়গাটায় এমন একটা জায়গা মানে হলো বাচ্চা শিশুরা মানে পুজো দিতে আসে এখানে। তো এখানে বাবা ভোলেনাথের মন্দির আছে গাইস, তো তোমরাও চাইলে এখানে আসতে পারো।
তো গাইস কীভাবে আসবে আমি কমেন্টে লিঙ্ক দিয়ে দেবো, ওই ভিডিওটা দেখে নেবে গাইস। গাইস ওই যে ওই যে ওখানে যে ভিড়টা দেখতে পাচ্ছ গাইস, ওই যে ওরম গাড়ি ওরম গাড়ি এখানে প্রত্যেক দিন ঢোকে।
दया, कुछ ना कुछ तो गड़बड़ जरूर है।
গাইস তোমাদের একটা জাদু দেখলাম, দেখলে এক্ষুনি এন্ট্রি নিয়ে নিলাম গাইস। তো এখানে দেখতে পাচ্ছ চারিপাশে কয়তগুলো দোকান আছে। তো এখন এগুলো খালি দেখতে পাচ্ছ, পাঁচ দশ মিনিট পরে বহুত ভিড় হয়ে যাবে। আর কাকাটা কেমনভাবে দেখতেছিল গাইস, ভয় লেগে গেছিলো আমার কিছুক্ষণের জন্য। তো গাইস এখন টুকটুক করে এগোচ্ছি গাইস। তো তোমরা মনে করবে ভিডিওটা কাঁপছে, তো গাইস ভিডিওটা কাঁপেনি গাইস, ফোনটা আমার কাঁপছে, কারণ এক পা এক পা করে এগোচ্ছি। গাইস এখানে যে দেখতে পাচ্ছ এখানে চারিপাশে দোকান ভর্তি। তো গাইস দেখতেই পাচ্ছ এখানে কতগুলো দোকান, আরও ভিতরে অনেক দোকান আছে গাইস। তো আমরা পৌঁছে গেছি।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
এখানে একটা কাকা বলতেছিল যে গরম কচুরি হবে অ্যান্ড গরম পরোটা হবে। তো গাইস আমরা তো এখন খাবো না কিছু, কারণ পেট অনেক ভরাই আছে, তো একটু পরে খাবো গাইস। আর গাইস এখানে আর এখানে গাইস তোমরা সব কিছু নিরামিষ পেয়ে যাবে। আর যদি কোনো কিছু আমিষ খেতে হয় তাহলে ওই যে বাইরে যে যেখানটায় জ্যাম দেখলে ওই জায়গাতেই যেতে হবে তোমাদের, এখানে পাবে না। এই যে গাইস, এই যে দিদিটা যাচ্ছে গাইস। তো গাইস একবারও পেছনে ঘুরে দেখেনি, কারণ আমাদের দেখলে মনে ভয় পেয়ে যাবে গাইস, ওই জন্য হয়তো দেখেনি। তো গাইস দেখতেই পাচ্ছ বলতে বলতে সামনে জ্যাম লেগে গেছিলো। তো এখন টুকটুক করে এগোচ্ছি। তো এগোতে এগোতে দেখলাম কাকা ভ্যানে কী সব গামলা টামলা নিয়ে যাচ্ছে, তো ওই সবই ইগনোর করে দিলাম গাইস। তো ওই যে সামনে যে কাকাটাকে দেখতে পাচ্ছ এক্ষুনি আমাদের ধরে টিকা লাগাবে।
आजा आजा बेटा, आजा आजा।
তো গাইস আমাদের কপালে কাকা কী সব লিখে দিল, সরি একটু টিকা ফিকা দিয়ে দিল। তো দেখছো তাকে দিচ্ছে, এবার আমাকেও দেবে গাইস। তো গাইস এই যে এই জায়গাটায় গাইস একটু পরে বহুত ভিড় হয়ে যাবে গাইস। তো দেখতেই পাচ্ছ এখানে সবাই পুজো পুজো দিচ্ছে। তো এই যে এই জায়গাতে গাইস বাতাসা না, তো বাতাসার প্রচুর প্রচুর হরিণটা হয় গাইস। তো দেখতেই পাচ্ছ কারো যদি ছেলে হয় তাহলে এখানে গোপাল দেয়, আর কারো যদি মেয়ে হয় তাহলে তাকে এখানে সখী দেয়। তো গাইস দেখতেই পাচ্ছ এরকমভাবে পুজো হয়। তো গাইস দেখতেই পাচ্ছ যারা পুজো দিতে আসে বাজনা নিয়ে আসে তাদেরকে এই জায়গাটায় দাঁড়িয়ে বাজাতে হয় গাইস। গাইস দেখতে পাচ্ছ এখানে একটা দিদা গন্ডি কাটতেছিল আর এখানে বাজনা বাজতেছে। তো গাইস এবার একটু ওই দিকেও যাবো।
সবাই কেমন আছো? আচ্ছা চা খাই।
তো গাইস আমরা এখন যেই দিকটায় যাচ্ছি ওই দিকটায় এখন পুকুর আছে, ওই পুকুরটা খুবই জাগ্রত পুকুর, ওখানে তুমি এক টাকা ফেলে যা চাইবে তাই পাবে গাইস। তো গাইস ব্যাপারটা হলো যে এখানে সবাই স্নান করে তারপরে গন্ডি কাটে গাইস। আর ওই দিকটায় ওই দিকটা একটা পার্ক আছে, ওর ভিডিওটা আমি তোমাদের পরে দেখাবো। তো ততক্ষণ ওই যে পুকুরের যেখানে সবাই স্নান করে ওই ভিউটা দেখিয়ে দিচ্ছি, দেখো গাইস। তো গাইস পুকুরটা অনেকই বড় গাইস, আর ওখানে সবাই পয়সা ফেলে, আর কোথা দাদা ম্যাগনেট ফেলে পয়সাগুলো কুড়িয়ে নেয়।